তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? এই জন্য আজকে সোয়াদের জন্য নিয়ে এসেছি এটা ঢাকা থেকে আমি।
ঢাকা থেকে ও নিয়ে এসেছে গাইস, মানে ও নিয়ে এসেছে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি গেলাম, ও আমার ভিডিও এডিটিং করতেছিল,
আরে যাই হোক, ওর জন্য একটা গিফট। যাই হোক, এখন আমি খুলে এটা দেখাবো, আনবক্সিং হোক।
ও আমার গিফট কি আমারে দিতেছে। এখন চলো গাইস, এটা খুলে দেখা যাক কত নিচ্ছে। তো প্রথমে আগে আমরা ক্যামেরা বাই করবো না, আগে বাই করবো আমরা ম্যানুয়াল কার্ড। এটা হচ্ছে দেখো এই যে ভাইদের শোরুমের নাম হচ্ছে ক্যামেরা, এটা কি hub, camera hub, Jamuna future park.
হ্যাঁ,
আর এই যে এই সাইডে তো ভিতরে চিঠি, যাই হোক চিঠি, এটা হচ্ছে তোমাদের রিসিপ্ট।
ভিতরে I think চিঠি দেওয়া আছে, রিসিভ
এই দেখো ভাইদের, তোমরা যারা যারা নাকি হচ্ছে ভাইদের এখান থেকে ক্যামেরা নিতে চাও তাদের ভাইদের নাম্বার দেওয়া আছে, আমি ডিসক্রিপশন, আমি তোমাদের স্ক্রিনের উপরে তোমাদের নাম্বার দিয়ে দেবো, এটা সাইডে থাকুক।
স্ক্রিনে।
চলো গাইস মেন ব্যাপারে আসা যাক। এটা হচ্ছে একটা 4K action camera, যেটা 4K 3 FPS এ হয়, এবং কি আরো অন্যান্য ফিচার আছে। তো চলো গাইস আগে খোলা যাক। তো আমরা ক্যামেরাটার দিকে পরে যাই। আগে হচ্ছে এটা হচ্ছে একটা ব্লগিং সেট আপ, যেটা হচ্ছে এই দেখো এটা ব্লগিং সেট আপ। এই যে
আচ্ছা ভাই, এটা কি হেলমেটের সাথে অ্যাডজাস্ট করা যায়?
জি ভাই, এই যে হেলমেটের সাথে অ্যাডজাস্ট করা যায়, এই যে জিনিস সব কিছু দেওয়া আছে। এই যে এটা আমরা পরে সেট আপ করবো। তারপরে নেক্সটে যাই, এটা হচ্ছে হয়তো হোন্ডার কিংবা সাইকেলের হ্যান্ডেলে আর হোন্ডার হচ্ছে লুকিং গ্লাসের, মানে স্পোর্টস বাইকের লুকিং গ্লাসের জন্য এটা, হ্যাঁ হ্যাঁ এটাই সেটা আটকানোর জন্য।
আটকানোর জন্য।
আর এটা হচ্ছে <clears throat> একটা বেল্ট মনে হয়, এটা হচ্ছে ওই যে ব্লগিং কেসের বেল্ট। হ্যাঁ এটা হচ্ছে একটা বেল্ট, মানে প্রিমিয়ামটা মোটামুটি ভালো, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা ভালো। তো তারপরে আছে আমাদেরকে একটা চার্জার, এটা কি ভাই কি চার্জার? Type B, type B.
এটা হচ্ছে আমাদের ভাই type B, yes type B একটা চার্জার, ম্যানুয়াল কার্ড, যেটা আমাদের কোনো দরকারই না, ফালাই দাও।
আর এটা হচ্ছে একটা ম্যানুয়াল কার্ড, যেটা এটা কোনো কাম করছেন ভাই, এই দেখেন ম্যানুয়াল কার্ডে সব কিছু দেওয়া।
আরে ম্যানুয়াল কার্ড ফালাও, আমরা ম্যানুয়াল ছাড়াই চলে।
আচ্ছা চলো গাইস আমরা মেন জিনিস আসি। এটা হচ্ছে একটা ক্যামেরা, এটা পরে তোমাদেরকে দেখা ইয়া করছি, এটা খুলে জানি কেমনে, মনে পড়েছে। আরে ভাই ভুলে গেলাম কেন গাইস, ভুলে গেছি।
গাইস, সে ক্যামেরা খুলতেই ভুলে গেছে।
ও এই যে এই যে এই যে গাইস গাইস এই দেখো, এটা হচ্ছে প্রিমিয়াম একটা জিনিস, দেখো তোমরা 4K action camera. তো চলো গাইস আমরা একটা মেন জিনিস খুলি, বুম,
আনবক্সিং এর মেইন জিনিস।
মেন জিনিস। তো আমরা এখন ক্যামেরাটা ওপেন করব। তো ওপেন হয়েছে, এই দেখো কত সুন্দরভাবে একটা ইন্টারফেস এসেছে। আর হচ্ছে এই দেখো তোমরা চাইলে এটা তোমাদের, আমি মেন কথা হচ্ছে
এই ক্যামেরাটা দেখে আমাকে দাও ক্যামেরাটা, এই যে আমাদের
এই ক্যামেরাটা হচ্ছে মেন কথা হচ্ছে এই ক্যামেরাটা যত আলোর মধ্যে আলো পড়বে শরীরে কিংবা চারিদিকে আলো পড়বে অতটাই সুন্দর একটা ভিডিও করতে পারবে। তার সাথে আছে হচ্ছে এই জায়গায় হচ্ছে এই জায়গায় টিপ দিলে সম্ভবত কিভাবে জানি, এই এটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম, মানে মোবাইলের সাথে কানেক্ট করা যায় ডাইরেক্ট। আরে ভাই এই যে এটা হচ্ছে, তারপর হচ্ছে এই জায়গায় কোথায় যেন একটা টিপ, এই জায়গায় টিপ দিয়ে ধরলে কিভাবে জানি, আচ্ছা যাই হোক সেটা পরে, এটা আমি পরে তোমাদেরকে দেখা দেবো। এদিকে হচ্ছে চার্জিং পোর্ট, একটা মেমোরি কার্ড, আর এটা সম্ভবত হচ্ছে আমাদের ভয়েস ওভারের জন্য যদি আলাদা আমরা কিছু লাগাই তাহলে।
চার্জিং পোর্ট।
আর হচ্ছে এখন এটা অফ করে তোমাদের আরেকটা জিনিস দেখা, এই দেখো এটা হচ্ছে, এটা আমার তো নখ নাই রে, হ্যাঁ নখটা দিয়ে খুলো তো আমি ধরি, হ্যাঁ আস্তে সাবধান।
হ্যাঁ, এটা কি ব্যাটারি সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাদেরকে দেখাই, ধরো এই দেখো, এই যে একটা ভাই ব্যাটারিটা অনেক স্মুথ ভাই, ব্যাটারিটা মানে চলে মোটামুটি। কত এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে কি? হ্যাঁ দেওয়া আছে 900 এমএএইচের ব্যাটারি, 3.3 ওয়াট।
হুম।
এই একটা ব্যাটারির দাম হচ্ছে 400 থেকে 450 টাকার মতন পড়ে, যেটা আমরা সাইডে রাখি। এখন আমাদের ভাই লাগাইতে খুব ডর করতেছে, কারণ নতুন জিনিসই যদি এখনই যদি কিছু হয়ে যায় তাহলে ভাই বলা যায় কেমন কষ্ট লাগবে। আর গাইস ও আমার সাথে একটা গাদ্দারি করছে বলতে কি, আমি একলা গেছি যমুনা ফিউচার পার্কে। তো এখানে কি একটা ঘটনা আছে, মানে আমি একটা মেয়ের সাথে দেখা হয়েছে, ওই ঘটনা তোমাদেরকে লাভ স্টোরি মানে ধরতে পারো ছোট্টখাট্ট একটা স্টোরি তোমাদেরকে আমি শোনাই দেবো না। তো এখন মূল ব্যাপারে আসি, জাহিদে যাইতে পারে। জাহিদের হচ্ছে মেন কথা হচ্ছে, জাহিদ হচ্ছে আমার ভিডিও এডিট করছে। পরে আমাদের কিন্তু ইউটিউব মানে গেমিং চ্যানেলে একটা ভালো একটা ভিডিও আসতেছে, যেটা হচ্ছে ভালো একটা লেভেলের ভিডিও, মানে জাহিদ আর আমার সাথে ভিডিও আছে। আর একটা চলো আমরা এখন,
আচ্ছা, এটা এই জিনিসটা কি?
এটা হচ্ছে আমাদের হচ্ছে এটা মুছা নেই, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কেস। তো আমরা ওয়াটারপ্রুফ দেখবো এটা কতটুকু ওয়াটারপ্রুফ। চলো গাইস এটা লাগানো হয়ে গেছে। তো চলো গাইস ওয়াটারপ্রুফ দেখা যাক কত। চলো গাইস আসো আরো দেখো,
তো ভাই এখানে যেমন দেখতে পাচ্ছ, সে কিন্তু সত্যি সত্যি চুবান দিবে একদম।
কারণ এটা আমাদেরকে বলছে যে এটা আমাদেরকে বলছে যে ওয়াটারপ্রুফ কেস, তো দেখি আমরা পানি গেছে কিনা। তো এই জায়গায় দেখা যাইতেছে কোনো পানি যায় নাই। তো আমরা আরেকটা কাজ করি, এটা সিলটা তুলে নিই, তোলার পরে পানি নেই আরো একটা আনবক্সিং করবো।
আরো একটা আনবক্সিং।
তো এখন আমরা পানির মধ্যে তুলে নিই ভাই, ভালো করে এটা সেট আপ করে নিই, কারণ বলা নেই ভাই। এদিকে ধরো অনেক দামি জিনিস দেওয়ার করতেছে তো। তো আমরা এখন রিভিউ দিব পানির ভিতরে।
ও ভাই সম্পূর্ণ ডুবে গেল,
পানি যায় নাই, গেছে না, এই একদম এই দেখতে পারো তোমরা, আমি জিনিস দিই এই দেখো একদম।
একদম স্মুথ।
চাইলে তোমাদের সামনে আরেকবার দেখাই দিই
জিনিসটা দিয়ে সোপ বানাও।
জিনিসটাকে সব বানাও যেটা বলে। দেখো এই যে তোমাদের চালু করে দেখাই। আর এখন থেকে হচ্ছে এদিকে ধর, আমাদিকে ধর, চালু। এখন থেকে হচ্ছে আমাদের হচ্ছে রোলার স্কেটস ভিডিও হবে, হেলমেট পিনতে আমি ভিডিও বানাবো হচ্ছে মোবাইল দিয়ে হবে। আর হচ্ছে আমাদের একটা ফানি ভিডিও আসবে, মানে ফানি ভিডিও বলতে একটা রিয়াকশন ভিডিও, যেরকম হেলমেট পিনতে আমরা লুঙ্গি পিনবে কিংবা প্যান্ট পিনতে আপনার আমাদের এলাকায় যাবো। তো এটা হয়ে যায় তোমাদের সামনে একদম ওপেন অবস্থায় ঢুকাইছি। এই যে পানি নিচে দেখো গাছ একদম পুরো স্মুথ, কত সুন্দর দেখা যেতে। আর এটা যদি কোয়ালিটি দেখায় তো এই দেখতে পারো তোমরা কত সুন্দর একটা কোয়ালিটি।
হুম
এই যে আর যদি এমনি করি, মানে এমনি হচ্ছে তোমার হচ্ছে কি জানি একটা রোটেট করে জানি, মানে গোল করে হয়, এটার মতন লাগতেছে।
হুম।
তো চলো গাইস আমরা ঘরে কি আরেকটা রিভিউ আছে।
এটা আমি এডিট করিস।
তুই করবি, তুই করবি।
হ্যাঁ আমি কেমন করবো? আর দেখ আমার কি শরম, সামনে যা করতে পারছিস তুই একটু লেখা শোন।
আচ্ছা এখন আমরা আমাদের মেন কেসটা লাগাবো, সেটা হচ্ছে আমাদের ব্লগিং কেস, কারণ আমরা ব্লগিং এ বেশি করবো, তো ব্লগিং কেসটাই লাগাইতে হবে।
আর যারাই এটা কিনবা একটু সাবধানে সহিত কিনবা, কারণ ভাই প্রতারক অনেক।
প্রতারকের শিকার আর কি।
আর এদের একটা অ্যাকাউন্ট আছে, আমি তোমাদেরকে অ্যাকাউন্টটা ভাইদের কাছ থেকে নিয়ে বলে দিব। তো এখন হচ্ছে আমরা ব্লগিং কেসে যাই, ব্লগিং কেসে কীভাবে কী করে, তো সম্ভবত পিছনে না, এইভাবেই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পিছনেই সম্ভবত আমি ফুল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না, এটা I think পিছনে। না,
দেখো তোমরা মানে মোটামুটি এটা আমাদের জন্য বেস্ট। আর কি জানি দিয়েছিল এইটা, এটা সম্ভবত এটা হেলমেটের, হ্যাঁ এটা হেলমেটের। এই যে কীভাবে জানি লাগায় বুঝতে,
I think এটার ভিতরে যে স্ক্রুটা লাগবে।
যেহেতু স্ক্রুটা দাও তো,
না, এটা দিয়ে হবে না, এই স্ক্রুটা হবে না।
ও সরি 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 সরি, এই এটা এইভাবে হওয়ার পরে, হ্যাঁ এইভাবে হয়েছে, এটাকে আমরা পরে অ্যাডজাস্ট করবো না, যাই হোক। এইভাবে লাগানোর পরে হচ্ছে আরেকটা স্ক্রু, সবই তো সেম স্ক্রু না কিরে ভাই এটা, ও সরি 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 সরি, আমি মানে
আরে ভাই, এত ভুল করলে কিভাবে হবে ভাই?
এটা হচ্ছে তোমাদের ইয়া, এই যে বাইকের কিংবা যে সাইকেলে যেভাবে করো সেটা। আর এইখানে জিনিস মনে হয় আমার কাছে লাগতেছে যেটা একটা কম না, ঠিকই আছে, আমি ভুলভাবে লাগাইছি গায়ে, এটা হবে এইভাবে। তো এটা লাগানো কমপ্লিট। আর এটা কোথায় হবে, এটা মনে করো গাইস অন্যান্য জিনিসে লাগায়, যেরকম কি মনে করো আমার হেলমেটে যে মাউন্টটা দেখছো তোমরা অনেক সুন্দর ভিডিওতে দেখছো, তো হেলমেট মাউন্টটা এটা লাগানো যাবে। আর এটা হচ্ছে সিস্টেমটা, আরেকটা জিনিস আছে, এটা কিভাবে করে এটা আমি দেখতে চাই। ভিডিওটা অনেক বড় হবে, কাট করে দেবো, সমস্যা নাই। ওকে, তো এটা মনে হয় এই জায়গায় হবে কি না, এটা মনে হয় না, এটা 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 মনে হয় হেলমেট, হ্যাঁ হেলমেট, হেলমেটে, সরি হেলমেটে। এটা হচ্ছে এই যে এই জায়গার গামটা উঠাইয়া মনে হয় এই যে এটা, হ্যাঁ এই যে ভাই সরি ভুল হয়ে গেছে আমাদের, এই যে হেলমেট টানি নাই গাইস, হেলমেট টানি নাই।
ভাই এত ভুল করলে কি?
তো এই যে এটা হচ্ছে, এটা ভাই এটা মনে হয় আমার কাছে যেটা লাগছে এটা বেস্ট হবে হেলমেটের জন্য, তোমরা চাইলে এটা নিতে পারো, তাদের নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দেবো। এই দেখো এই যে এইভাবে করে নেক্সট ভিডিওতে হেলমেটে দেখাবো হেলমেটে কেমনে এই যে এইভাবে দিয়ে সম্ভবত এই যে এইভাবে হচ্ছে হেলমেট, এই যে দেখো কত সুন্দর হেলমেট। কিংবা মনে করো তোমরা এই যে হাত ছোট হাতের মধ্যে লাগিয়ে এটা এই জায়গায় কেমনে সেট আপ করে সেটা আমি দেখে নিব, সমস্যা নেই। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে এবং কি যদি মনে হয় তোমাদেরকে ভিডিওটা ভালো, অবশ্যই লাইক কমেন্ট আমাকে সাবস্ক্রাইব করবে। আর যদি ক্যামেরাটা নিতে চাও ভাইদের নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা এখান থেকে গিয়ে ভাইদের সাথে যোগাযোগ করে কিনতে পারো। আর হচ্ছে শপে হচ্ছে দেখে আমি বলে দিচ্ছি, সব হচ্ছে যমুনা ফিউচার পার্ক, বলতেছি যমুনা ফিউচার পার্ক লেভেল 3, মানে তৃতীয় তলায়। আর হচ্ছে শপ হচ্ছে নম্বর 9E, ঠিক আছে। আর হচ্ছে এই যে ভাইদের সাথে যোগাযোগ তো ভাই একদম মানে যে দাম বলছে সেই দাম রাখছে, কোনো 19-20 দাম নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই গাইস, টাটা।